রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, ওয়াদা করেন দোয়া না করে কেউ যাবেন না ইনশা। দেখবেন রেডিও খুললে মায়া করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে? কইছি না আগের মতন হবার না, ওইটা হেভি হইছে, মানে তৃপ্তি মিটে নাই, আরো শোনা লাগবে। আরে মানে কি করছে, আরো শোনা লাগবে পুরোটাই। বাপরে, পাঁচশো টাকা দিয়ে পুরোটা। মোশাররফ ভাই তাহলে ঠিক আছে, থামেন। রেডিও খুললে দেখবেন কি মায়া করি বলবে, বাপরে বাপ, এটা অন্য একটা হুজুর, মায়ের লোক। রেডিও খুললে দেখবেন কি মায়া করি কয়। দেখি তো আমার কি হয়েছে এখন, আবার ওই এখন কিসের হিসাব। রেডিও খুললে দেখবেন কি মায়া করি বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জান বেড়ে যাচ্ছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো হয়েছে? হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর। বাপ রে, দিন। হ্যাঁ বাপ রে, তো মুখ রাখি দে। এই গফুর স্যারের সাথে মোর আজকে একটা আলাপ হয়েছে, দোয়া করিস আল্লাহ যেন কবুল করে। ধরে কোন আমি এই যে অনেকে বলে এটা মক্কা মদিনার সুর। মক্কা মদিনা যখন দেয় তখন কাবার এরিয়াতে বলে, মানে কাবার যে চত্বর আছে মসজিদে হারাম, হারামের এরিয়াতে বলে, মক্কা শরীফের এরিয়াতে বলে, মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আবার দেখবেন তখন এটা মদিনায় দেয়, মদিনাতে আবার মসজিদে নববীতে চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কুত্তা ব্যবাইছে। বিশ্বাস করো, আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল আগে কিন্তু কুত্তা এত ভেবাইতো না। থামেন, মারামারি করেন না।
মারামারি করেন না।
দেখবেন দেশাল আজান আছে, দেশাল পয়সা কমের আজান, ওই আজান শুনিলে আরো ঘুম ধরে। কই এই মুই একবার যাসো এদিক দি, হারে বাপরে বাপ, এ পার্বতীপুর থেকে এদিক যান তা বিলাইচন্ডী এলাকা আছে না একটা, আছে না, বাপরে বাপ, ওইঠে এক বুড়া ফজরের সময় আজান দেওয়া আছে, আসসালাতু খায়রম এমেনা নাও। হ্যাঁ হ্যাঁ বুঝছো? ফির আবার ওই যে কোনো যে আজান যাই হোক দিছে, বেচারা মুরব্বী মানুষ দাঁত নাই, এখন ফির নামাজত খাড়ায় একামত দেওয়ার জন্য বলতেছে দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার পুরা করুন, মোবাইল থাকিলে বন্ধ করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ। বলতে বলতে এই মুরব্বী তখন কষে হাইয়া আলা সালাম, হাইয়া আলা সালাম, ওই হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ কইয়া ফট করি কসে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। আল্লাহ আল্লাহ আমাদেরকে সকল দিনই কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। যদি এই কথাটাগুলো সহিভাবে দিত ভাই, গলা শুদ্ধ, গলা সুন্দরের কথা না, সহি করে করতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, মুই যদি মুয়াজ্জিনই চাকরি করি, ওটা করে খাইতে পারেন না? হবে না? আর যদি ফজরের সময় যদি খালি এইভাবে আজান দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম, তাহলে ঘুম ভাঙতো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।